আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আমরা পড়ছিলাম ক্লাস ওয়ানের English for today. তো অনেক কিছু আমরা এর মধ্যে শেয়ার করেছি, পড়তে পড়তে আমরা প্রায় লাস্ট পর্যায়ে চলে এসেছি ইউনিট 5-এর lesson 3, a family tree, একটি পরিবার। আমাদের একটি পরিবারে কে কে থাকে সেই সম্পর্কে কিন্তু এখানে সুন্দর একটি ধারণা দিয়েছে। তো সেটাই আজকে আমরা দেখব এবং শেয়ার করব। A family tree. Look at the pictures, who are they? ছবিগুলোর দিকে তাকাও। Who are they? তারা কে? আমরা এখানে একজন বৃদ্ধ দেখতে পাচ্ছি, চশমা পরে আছে। এখানে একটা ছোট বাবুর মতো বেবি দেখতে পাচ্ছি। তারপরে এখানে মেয়ের মতো আর কি অ্যাকচুয়ালি। তারপরে এখানে একজন ছেলে। তাহলে আমরা এগুলো এখন জানি যে এগুলো কে। উনি হচ্ছেন আমাদের গ্র্যান্ড মাদার। উনি আমাদের কে? Grand mother. Grand mother অর্থ কি? দাদি বা নানি। তারপর রয়েছে সিস্টার। সিস্টার অর্থ কি? বোন। সিস্টার অর্থ হচ্ছে বোন। তারপর রয়েছে ব্রাদার। ব্রাদার অর্থ কি? ভাই। তারপর রয়েছে মাদার। মাদার অর্থ মা। তারপর রয়েছে কে? ফাদার। ফাদার অর্থ বাবা। ফাদার অর্থ বাবা। তারপর রয়েছে গ্র্যান্ড ফাদার। গ্র্যান্ড ফাদার অর্থ দাদা বা নানা। ঠিক আছে? তা আমাদের একটি পরিবারের মধ্যে অনেক সদস্যই থাকে, তাদের মধ্যে যেগুলো আমাদের গাছের মতো করে আমাদেরকে আসলে ছায়া দিয়ে রাখে, ছায়ার তলে সুশীতলে রাখে, তারাই হচ্ছে আমাদের ফ্যামিলি ট্রি। আমাদেরকে সর্বক্ষণ আদেশ উপদেশ নিষেধ করে থাকেন যে এই কাজটি করো, ওই কাজটি করো না, কোনটিতে ভালো হবে কোনটিতে ভালো হবে না, বিভিন্ন উপদেশমূলক কথা বলে থাকেন আমাদের জীবনে চলার জন্য। তো ওনারাই হচ্ছেন কি আমাদের ফ্যামিলি ট্রি। তো সেই ফ্যামিলির মধ্যে আমাদের সর্বগুরুজন হচ্ছে আমাদের কি grandfather and grandmother. Grandfather এবং গ্র্যান্ড মাদার আমাদের সাথে থাকেন। তারপরে আমাদের সাথে কারা কারা থাকে? আমাদের সিস্টাররা থাকে, ব্রাদাররা থাকে, মানে আমাদের ভাইয়েরা বা বোনেরা থাকে। তারপর মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমাদের মাদার অ্যান্ড ফাদার, মা এবং বাবাও আমাদের পরিবারের সাথে থাকে। তা আমরা সবসময় এসব গুরুজনদেরকে কি করব? ভক্তি ও শ্রদ্ধা করব, তাদের কথা মেনে চলার ট্রাই করব, চেষ্টা করব। অবশ্যই তাদের মনে কিন্তু কখনো কোনো কষ্ট দিব না। আর আমাদের যেগুলো ছোট ছোট ভাই রয়েছে বা ছোট ছোট বোন রয়েছে তাদের অবশ্যই আমরা কি করব? স্নেহ ও ভালোবাসা দিব। ঠিক আছে? আর মা বাবাকে তো অবশ্যই সম্মান করব, ভালোবাসবো, মা বাবার কথা মেনে চলবো। ঠিক আছে?
তো ওনারাই সবাই হচ্ছে আমাদের কি ফ্যামিলি ট্রি, পরিবারের বটবৃক্ষ। তো এরপরে আসলে আমাদের শেষ হয়ে যায় academic year 2024 class 1-এর। তো আমি এতদিন ট্রাই করেছি ইংলিশের সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে অবশ্যই আপনাদের মন্তব্য আমাকে জানাতে পারেন যে আপনারা কী কী ধরনের ভিডিও চান। তা আমি আমার চ্যানেলে অসংখ্য ধরনের ভিডিও দিয়ে রাখি, ছোটদের জন্য হোক বড়দের জন্য হোক, বিভিন্ন বই সম্পর্কেও রিভিউ করে থাকি। তো সপ্তাহে আপনারা প্রায় 3 থেকে 4টি ভিডিও পাবেন আমার চ্যানেলে। রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলের সাথেই থাকেন আপনারা সর্বদা সবসময়। তো ধন্যবাদ সবাইকে, আজকে আর নয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Best study bangla academy চ্যানেলের সাথেই থাকবেন এবং পাশেই থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।